Hello everyone, Learn with Delwar YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের টপিকটা অনেক বেশি ইন্টারেস্টিং, যদিও অনেকে আমাকে পার্সোনালি বা আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন যে Ausbildung নিয়ে কিছু বলার জন্য। ইউটিউবে আপনারা অনেক ভিডিও টিউটোরিয়াল পাবেন এই Ausbildung নিয়ে। এটা জার্মানিতে এন্ট্রি হওয়ার জন্য অনেক সুন্দর একটা অপরচুনিটি। আমি জানি না কে কেমন ইনফরমেশন প্রোভাইড করেছে, বাট আমি যেখানে জব করি বর্তমানে, আমি জার্মানিতে একজন ব্লু কার্ড হোল্ডার। বর্তমানে আমার কোম্পানিতে দুজন স্টুডেন্ট আছে যারা আইটিতে Ausbildung করে। তো তাদের কথা বাদ দিলাম, যেহেতু তারা নেটিভ জার্মান। বাট এই সম্পর্কে হচ্ছে আজকের এই ভিডিওতে আমি সঠিক ইনফরমেশনগুলো প্রোভাইড করার চেষ্টা করব। তাহলে আজকের এই ভিডিওতে কি কি থাকছে সেটা হচ্ছে আমরা এক নজরে একটু দেখে নেই। আমরা দেখব, জানবো Ausbildung কি, হ্যাঁ, এটা বাংলাদেশে কি নামে পরিচিত বা এখানে কি কি করবেন, কোন কোন পেশায় এই Ausbildungটা প্রোভাইড করা হয় এবং এই Ausbildung চলাকালীন সময়ে আপনি কত টাকা পাবেন এবং Ausbildung করার জন্য কোন ধরনের যোগ্যতাগুলো আপনার প্রয়োজন। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো পয়েন্ট আপনার জন্য আশা করি বুঝতে সুবিধা হবে। দেন Ausbildung এর চাকরি কোথায় পাওয়া যাবে, কোন কোন সাইটগুলোতে ভিজিট করলে আপনি Ausbildung খুঁজে পাবেন এবং Ausbildung এ কিভাবে আবেদন করতে হয় বা কি কি ডকুমেন্টস লাগবে সেটাও বিস্তারিত বলার চেষ্টা করব এবং Ausbildung শেষ করার পর কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন সেটাও বলবো। অবশ্যই অনেক সুযোগ সুবিধা আছে এবং কারা কারা Ausbildung করবেন এবং এই Ausbildungটা কাদের জন্য উপযুক্ত। তো আশা করতেছি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আপনাদের মনে প্রশ্ন জাগে। এখানে যে পয়েন্টগুলো আমি উল্লেখ করেছি এটা সবারই প্রশ্ন। সুতরাং আজকের এই ভিডিওতে আমরা সবকিছু কভার করবো ইনশাল্লাহ। তাহলে আমরা শুরুতে জানি যে Ausbildungটা কি। তো Ausbildungটা হচ্ছে এটা জার্মানির একটা ডুয়েল ভোকেশনাল ট্রেনিং, বা আমাদের দেশে যে ধরনের ভোকেশনাল ট্রেনিং আছে like same kind of vocational training, যেখানে আপনাকে প্র্যাকটিক্যালি কাজ শেখানো হবে, হ্যাঁ, এবং আপনাকে থিওরি শেখানো হবে। সাপোজ আপনি যদি 2 সপ্তাহ কাজ করেন, পরবর্তী 1 সপ্তাহ আপনাকে যে কোনো একটা ক্লাসে, যেখানে বা যেটা একটা কলেজ হতে পারে, Ausbildung এর জন্য আলাদা ইনস্টিটিউশন আছে, সেখানে হচ্ছে আপনাকে থিওরি শেখানো হবে। লাইক আমাদের এখানে যে দুইটা স্টুডেন্ট আছে তারা 2 দিন অফিসে জব করে আর একদিন তারা থিওরি শিখে আইটিতে। তো এটা মূলত 2 থেকে 3.5 ইয়ার্স পর্যন্ত হয়ে থাকে, মানে 2 থেকে 3.5 বছর। বাট আমাদের এখানে বাট ম্যাক্সিমামে এটা 3 ইয়ার্স হয়ে থাকে। তো আশা করতেছি আপনারা Ausbildungটা কি সেটা বুঝতে পেরেছেন। এটা এক ধরনের ভোকেশনাল ট্রেনিং। দেন আমরা এখন দেখব যে কোন কোন পেশায় Ausbildung পাওয়া যায়। তো জার্মানিতে প্রায় 320 300 প্লাস Ausbildung আছে। তো এখানে মেজর যে বিষয়গুলো আছে সেগুলো আমি এখানে উল্লেখ করেছি, লাইক nursing আছে, নার্সিংয়ের উপরে এটা অনেক highly demandable, plus IT specialist, অনেক অনেক পজিশন আছে IT স্পেশালিস্টের উপরে Ausbildung, আপনারা চিন্তা করতে পারবেন না। দেন শেফ বা হচ্ছে যারা রেস্টুরেন্টের শেফ হিসেবে আসতে চায় তাদের উপরও কি এখানে প্রত্যেকটা কাজের উপরে আপনাকে প্রশিক্ষণ নিয়ে এখানে আসতে হবে। তো এটাকে তারা সুন্দর করে নাম দিয়েছে Ausbildung বা ভোকেশনাল ট্রেনিং। তো এখানে যেমন গাড়ির মেকানিক, হ্যাঁ গাড়ির মেকানিক আছে এখানে। দেন হচ্ছে ইলেকট্রিশিয়ান আপনারা এটা এই সম্বন্ধে আপনারা হয়তো বা জানেন। The hotel management আছে, প্লাস লজিস্টিক ওয়ার্কার বা বিভিন্ন বড় বড় যে ওয়্যার হাউস আছে এখানে, গার্মেন্টস ওয়্যার হাউস আছে, প্লাস হচ্ছে অ্যামাজনের মতো ওয়্যার হাউস আছে। এই সমস্ত ওয়্যার হাউসগুলো হচ্ছে কিভাবে মেনটেন করতে হচ্ছে, এইগুলোর উপরও কি এখানে Ausbildung আছে। তো এগুলো মোটামুটি হচ্ছে মানে সবারই পছন্দের একটা টপিক। তো এর বাহিরেও অনেক Ausbildung আছে, 320 প্লাস Ausbildung, এটা আপনারা ওই ওয়েবসাইটে গেলেই পাবেন। তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন পেশাগুলোতে Ausbildung পাওয়া যায়। এখন আমরা দেখব বেতন ও সুযোগ। তো Ausbildung চলাকালীন আপনাকে প্রতি মাসে একটা বেতন দেওয়া হবে। সো প্রথম বছরে সাধারণত 850 থেকে 1200 ইউরো পর্যন্ত হয়ে থাকে, যেগুলা একটু এই যে আমি এখানে যেগুলা এখানে ইন্ডিকেট করেছি বা মেনশন করেছি, এইগুলোতে যদি আপনি Ausbildung পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রথম বছরে 850 থেকে 1200 ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার উপরে, 1.5 লাখ টাকার মতো আপনি প্রথম বছরে পাবেন। দেন আপনি যখন বছরের সঙ্গে সঙ্গে আপনি যখন সেকেন্ড ইয়ারে যাবেন বা থার্ড ইয়ারে যাবেন, তখন কি আপনার বেতন আরও বাড়তে থাকবে এবং ফ্রিতে থাকা খাওয়ারও সুযোগ সুবিধা অনেক সময় দিয়ে থাকে। তো এটা গেল বেতন ও সুযোগ সুবিধা। হ্যাঁ, আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নেই। কারো বেতন যদি এর থেকেও কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে হয়তোবা ওই যে মিনিমাম যে মান্থলি একটা রিকোয়ারমেন্ট থাকে জার্মানিতে থাকার জন্য আপনাকে, সেটা হয়তোবা আপনাকে ব্লক করতে হতে পারে, বাট এটা ম্যানেজ করা যায়। দেন আবেদন করার যোগ্যতা কি কি লাগবে এখানে। তো Ausbildung করতে চাইলে তাহলে আপনার কি কি দরকার, যে কমপক্ষে আপনাকে ক্লাস 10 পাস বা 12 পাস হতে হবে মিনিমাম। দেন হচ্ছে আপনাকে B1 লেভেলের জার্মান, B1 level, শুধু B1 certificate থাকলে হবে না, ফ্লুয়েন্টলি কথা বলার মতো এনাফ কনফিডেন্স আপনাকে থাকতে হবে, লিখিত এবং লিসেনিং এবং রাইটিং, এগুলোতে 4টা মডিউল, স্পিকিং। তো দেন হচ্ছে এখানে 18 থেকে 35 বছর বয়স হতে হবে আপনার। কিছু কিছু ক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন হয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর ইংলিশও Ausbildung পাওয়া যায়, বাট খুবই রেয়ার। আপনাকে জার্মান জানতে হবে, এটা কাইন্ড অফ Ausbildung এটা প্রায় ম্যান্ডেটরি বলা চলে, B1 minimum. তো এটা হচ্ছে আমাদের আবেদন করার যোগ্যতা। তো আশা করতেছি এখানে কোনো কোশ্চেন নেই। তো আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে Ausbildung পাইতে আপনার জন্য সুবিধা হবে। ফর এক্সাম্পল, আপনি যদি নার্সিংয়ে আবেদন করে থাকেন, আপনার নার্সিংয়ে যদি কোনো ডিপ্লোমা 6 মান্থের একটা সার্টিফাইড কোর্স করা থাকে, সেটাও কি একটা পজিটিভ একটা ভ্যালু অ্যাড করবে। আপনি যদি আইটিতে Ausbildung করতে থাকেন, আপনার যদি IT related কোনো কোর্স করা থাকে, সেটাও কি একটা পজিটিভ পয়েন্ট। দেন আবেদন কোথায় কোথায় করবেন, এখানে মোটামুটি টপ 6 আমি যে টপ যে 6টা ওয়েবসাইট আছে সেটা আমি এখানে উল্লেখ করেছি। makeitingermany.com, এগুলো আপনারা সার্চ দিবেন, সার্চ দিয়ে দিয়ে গুগলে সার্চ করে করে দেখবেন। ausbildung.de, দেন হচ্ছে এই যে এখানে আছে আপনার এই যে আরবাইটস, হ্যাঁ, arbeitsagentur.de, দেন হচ্ছে স্টেপ স্টোন, এটা একটু এটাও দেখতে পারেন। দেন হচ্ছে এই যে mindstar.de, LinkedIn, হ্যাঁ, এগুলো হচ্ছে মোটামুটি Ausbildung খোঁজার জন্য বেস্ট। অথবা আপনার চাইলে যে ডিভি ওয়েবসাইট নামে একটা আছে, ডিভি, যেটা হচ্ছে ডয়েচে বান বা জার্মান যে ট্রান্সপোর্ট ব্যবস্থা, হ্যাঁ, সেখানেও অনেক Ausbildung আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। এখন আমরা দেখব যে Ausbildung, আচ্ছা এখানে মনে হয় আরেকটা পয়েন্ট আছে যে, আচ্ছা এটা পরে, যে Ausbildung শেষ হওয়ার পর কি হয়। তো সাধারণত যখন আপনি 3 ইয়ার্স একটা কোম্পানিতে কাজ করবেন, তো 3 ইয়ার্স কোম্পানিতে কাজ করার পরে অনেক সময় সেই কোম্পানি যদি আপনাকে একটা রিসোর্স মনে করে যে আপনি এনাফ কোয়ালিফাইড, সেক্ষেত্রে তারা আপনাকে ফুল টাইম জব অফার করবে যে আপনি অ্যাজ এ এমপ্লয়ি হিসেবে তাদের সাথে কাজ করবেন, এবং সেই ক্ষেত্রে পিআর ও ব্লু কার্ড কি পাওয়ার সুযোগ সুবিধা অনেক বেশি এবং পাওয়ার পসিবিলিটি অনেক হাই। পার্মানেন্ট রেসিডেন্স এবং ব্লু কার্ড এই দুইটার একটা যদি আপনি পেয়ে যান, তার মানে কি আপনার জার্মানিতে থাকা নিয়ে আর কোনো প্রবলেম নেই। তো কিভাবে আবেদন করবেন? সাধারণত আপনাকে একটি লেভেন্সলাউফ বলা হয় এটাকে, বা সিভি লাগবে। দেন হচ্ছে মোটিভেশন লেটার, এটাকে বলা হয় কি আনস্ট্রাইভেন, এটা সুন্দর একটা মোটিভেশন লেটার লাগবে যে আপনি কেন ওই Ausbildungটা করতে চাচ্ছেন সেটা লাগবে। এবং আপনার যে সার্টিফিকেটগুলো আছে, আপনি যখন আবেদন করবেন ওরা আপনার সার্টিফিকেটগুলো অ্যাটাচ করতে হবে। আর ওরা যদি চায় তখন সেগুলো সত্যায়িত করে আপনাকে সার্টিফিকেটগুলো পাঠাতে হবে। তাহলে কি কি লাগবে? আপনার একটা সুন্দর সিভি লাগবে, মোটিভেশন লেটার লাগবে। হ্যাঁ, মোটিভেশন লেটার কি জিনিস যদি না জেনে থাকেন সেটা ইউটিউবে বা গুগলে সার্চ দিলে অনেক টেমপ্লেট পাবেন, তো ওখান থেকে আইডিয়া নিতে পারেন যে মোটিভেশন লেটার কেমন। দেন হচ্ছে আবেদন সরাসরি কোম্পানির ওয়েবসাইটে অথবা ইমেলের মাধ্যমে করা যায়। আপনার কোনো থার্ড পার্টি, কোনো দালাল এক্ষেত্রে কোনো কাজ আসবে না, আপনাকে ডিরেক্টলি কোম্পানির সাইডে গিয়ে আবেদন করতে হবে অথবা ইমেলে যোগাযোগ করতে হবে। এই ক্ষেত্রে থার্ড পার্টি কোনো লোকে আপনাকে Ausbildung manage করে দিতে পারবে না। সুতরাং এটা মাথায় রাখতে হবে, আপনাকে নিজে নিজেই এগুলো খুঁজে বের করতে হবে, আবেদন করতে হবে। দেন Ausbildung এর পরে কি হবে, এটা অলরেডি আমরা বলেছি যে কোম্পানি চাইলে কি আপনাকে ফুল টাইম চাকরির জন্য তারা রিক্রুট করতে পারে। আপনি যদি এনাফ কোয়ালিফাইড হয়ে থাকেন সেক্ষেত্রে তারা আপনাকে ব্লু কার্ডের স্যালারি দিবে অথবা পিআর পাওয়ার সুযোগ হয়ে যাবে, যেহেতু আপনি অলরেডি জার্মান B1 certificate আছে, সুতরাং কোনো সমস্যা নেই। দেন Ausbildung কাদের জন্য উপযুক্ত, খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। যারা পড়াশোনা করতে চান না কিন্তু কাজ শিখতে চান, সোজা পয়েন্ট, এটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা যে আপনি পড়াশোনা করার ইচ্ছা নাই বাট কাজ করতে চান, দেন গো ফর Ausbildung। যারা কম খরচে জার্মানিতে আসতে চান, Ausbildung যখন আপনি আসবেন তখন আপনার ব্লক মানি কোনো প্রয়োজন নেই, কারণ কোম্পানি আপনাকে মাসে মাসে যে টাকা দিবে সেই স্টেটমেন্টটা এম্বাসিতে শো করতে হবে, that's enough. দেন যাদের হাতে স্কিল আছে বা শিখতে চান তাদের জন্য Ausbildung, আর জার্মানিতে যারা স্থায়ীভাবে বসবাস করতে চান তাদের জন্য Ausbildung। তো মোটামুটি এখানে অনেক কিছু কভার করা হয়ে গিয়েছে। দেন শেষ কথা হচ্ছে Ausbildung হতে পারে আপনার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট, যেটা আপনার ফিউচারকে ব্রাইট করবে, আপনার হয়তো আর পিছিয়ে তাকাতে হবে না। সঠিকভাবে প্রস্তুতি নেবেন এবং সঠিক জায়গায় আবেদন করবেন, সফলতা ইনশাল্লাহ আসবেই। তো এখানে মোটামুটি আমি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করেছি, আমার মনে হয় না যে এর বাইরে তেমন কিছু আছে। তো আশা করি আপনারা Ausbildung সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমাকে ফলো রাখবেন, এবং যদি আরও কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ ইন ফিউচারে আরও ইন ডিটেলস কোনো ভিডিও নিয়ে আসবো। যেহেতু আমার ইনস্টিটিউটে প্রত্যেক 3 ইয়ার্স, এভরি 3 ইয়ার্স Ausbildung এর স্টুডেন্ট নিয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমার সাথে টাচে থাকতে পারেন যদি কোনো আপডেটের প্রয়োজন হয়। তাহলে আজকে এখানে থাকবে, আল্লাহ হাফেজ।